হাই, আজকে আমি একটা ক্লে নিয়ে একটা ব্লগ শুরু করছি, যে সুপার লাইট ক্লে দিয়ে। তা অনেক মানুষই আছে যে ক্লে ব্যবহার করেছে, কিন্তু কেউ ব্যবহার করে না, যা ক্লে চেনেনও না, তারা একটু এটা একটু মানে ভিডিওটা একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন এই ক্লে কি জিনিস। তা আমি এটা ফার্স্ট বার ইউজ করছি। তো বর্তমানে আমার ইউটিউবে কোনো ব্লগ নাই, মানে এটাই নিউ ব্লগ প্রথম। তা তোমরা দেখতে থাকো। আজকে আমি সুপার লাইট ক্লে ইউজ করছি, ঠিক আছে? তোমরা অন্য অন্য ক্লেও পাবে, এটা অন্য নামে super clay, super light clay. তো আমি সুপার লাইট ক্লে ইউজ করছি, তোমরা দেখতে থাকো। এটা শক্ত হওয়ার কারণে আমি এখানে কেচি ব্যবহার করছি। এটা আমার প্যাকেজিং করতে করতে আমার প্রায় 1 মিনিট তো লেগে গেছিলো। তো প্যাকেজিংটা আমার খুলতে যে কত অসুবিধা হয়েছিল। ফার্স্ট বার আমি ইউজ করছি। এটা এতটাই মানে কি করা থাকবে, যা খুলতে খুলতে আমাদেরও অবস্থা কায়েল। তো এটা আমার কেচি, এই যে কেচিটা দিয়ে একটু ভালো করে একটু কেটে নেবো এই পাশ থেকে। এই হয়েছে। এই এবার একটু ভালোভাবে তোমাদের দেখাতে পারবো। তো এখানে 12টা কালারের ক্লে আছে, খুলতে না খুলতে দেখো কিভাবে এই ক্লেগুলো পড়ে গেছে। তো এখানে আমি তোমাদের এই ক্লেগুলো দেখাবো সব। এই যে অনেকগুলো কালারের পেয়ে যাবে। আর দাঁড়াও গাছ, এগুলো তোমাদের কিছু বানানোর জন্য একটা কাঠিও পেয়ে যাবে। তো আমি প্যাকেটটা ফালিয়ে দেবো অবশেষে। আমার এইরকম করতে ভালো লাগে। এটা আমি ফালিয়ে দেবো এটাকে। এটা এখানে দেখো 12টা কালার ক্লে আছে, তাও এত সফট। দেখো তোমরা তো কতটা মানে কালার, তো এতগুলো কালার, এখানে 12টা ক্লে আছে। তো তোমরাই দেখো 12টা ক্লে আছে এখানে। তো এরকমের তুমি অনেক কালার ক্লে পাবে, যেগুলো গাম দিয়ে বানানো হয়। তো এটাই আমার নিউ ব্লগ। তো আমি এটা পরবর্তীতে শেয়ার করবো যে কি বানানো যায়। আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা করলাম। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।